জানালেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। তো আমরা যদি জান্নাতের চাবি অর্জন না করতে পারি তাহলে আমরা কিভাবে জান্নাতে যাব? আজকে দেখো চায়ের দোকানে সব বসে আড্ডা মারছে, কিন্তু ওদিকে আজান হচ্ছে, কারোর কোনো খোঁজ নাই। আল্লাহ নবী বলছেন জান্নাতের চাবি, জান্নাতে যেতে গেলে নামাজ পড়া লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ একদল বান্দা বান্দিকে জান্নাতে যাওয়ার হুকুম দিয়ে দেবে। ও সোনার মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য যখন বান্দা বান্দিকে ওই জান্নাতে যাওয়ার কথা বলবে, তারা ছুটে ছুটে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে যাবে। জান্নাতে পৌঁছে যাওয়ার পরে জান্নাতে গিয়ে দেখবেন বড় বড় তালা মারা রয়েছে, জান্নাতে যেতে পারে না। আল্লাহর কাছে আবার ফিরে আসবে, ফিরে এসে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা তো জান্নাতে যেতে পারি না, আপনি তো বললেন জান্নাতে যেতে। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ওই বান্দা বান্দিকে বলবেন, আমার হাবিব বলেছিল জান্নাতের চাবি হলো নামাজ, তোমরা নামাজ পড়োনি তাহলে জান্নাতে যেতে পারবে না। ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাদেরকে নিয়ে জাহান্নামের ভিতরে দিয়ে দাও।
জাহান্নামের ভিতরে ওই বান্দা বান্দিরা দিয়ে দেবে। তো সেই গজলটি আমি একটুখানি বলবো ছোট্ট করে, তো শুনতে থাক।
নামাজের ওই ওয়াক্ত হলে আজানে ধ্বনি শোনা যায়, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই। নামাজের ওই ওয়াক্ত হলে আজানে ধ্বনি শোনা যায়, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই।
যখন আজান হয় আর সব দেখো চায়ের দোকানে বসে আছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু মসজিদের দিকে যায় না। কিন্তু আল্লাহ নবী বলছেন নামাজ হলো জান্নাতে, নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবেন না। তো শুনতে থাকুন।
মধুর সুর আজান ডাকে মসজিদ মাইকে, আমার চাচা বসে আছে চায়ের দোকানে। মধুর সুর আজান ডাকে মসজিদ মাইকে, আমার চাচা বসে আছে চায়ের দোকানে। কেমন করে করবে সব বলো না, কেমন করে করবে সবাই ওগো বলো না, আমার ভাই বোন নামাজের ধার ধারে না, নামাজের অঙ্ক গলে, নামাজের অঙ্ক গলে আজানে ধ্বনি শোনা যায়, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই।
তারপর কি বলছে?
আমার ঘরে ছেলে মেয়ে বায়না করে যায়, এবার আমার অ্যান্ড্রয়েড ফোন চাওয়া চাই।
আমার ঘরের ছেলে মেয়েরা এখন কি বায়না করে, ফোন কিনে দিতে হবে, ফোন না কিনে দিলে স্কুলে যাব না। আর এই ফোন হচ্ছে আমাদের জন্য যতটা উপকার তার থেকে বেশি অপকার হয়েছে, তাই না? ফোন এখন খুব মারাত্মক জিনিস। ফোনে সারা পৃথিবীর সব কিছু এই ফোনের মধ্যে দেখতে পাবেন। তো শুনতে থাকুন।
আমার ঘরে ছেলে মেয়ে বায়না করে যায়, এবার আমার অ্যান্ড্রয়েড ফোন দেওয়া চাই, এবার আমার অ্যান্ড্রয়েড ফোন কেনা চাই। ফোন পেয়ে ব্যস্ততাতে খাওয়া ভুলে যায়, ফোন পেয়ে ব্যস্ততাতে খাওয়া ভুলে যায়, ফ্রি ফায়ার পাবজিতে মতো হয়ে যায়, ফ্রি ফায়ার পাবজিতে মতো হয়ে যায়। নামাজে যে অঙ্ক গলে, নামাজে যে অঙ্ক গলে আজানে ধ্বনি শোনা যায়, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই।
তারপর কি বলছে?
গোবরাতে ব্যস্ত থাকে হোয়াটসঅ্যাপ ফেসবুকে, ফজরের সময় হলে বাবু ঘুমায়া যাবে।
সারা রাত ফোন দেখছে, আর যেই আজান দিচ্ছে এবারে ঘুম পেয়েছে, এবারে ঘুমাচ্ছে, ঠিক কি না? দেখবেন দেখবেন যখনই ফজরের আজান দেয় সেই ছেলে মেয়েরা ঘুমাচ্ছে, আর সকালে উঠছে 10টা 11টা 12টা। এতে শরীর খারাপ করবে, করবে কি না? শরীরটাও খারাপ হবে এবং ব্রেনটাও কমজোরি হবে, চোখ নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো এসবগুলো সাবধান করতে হবে আমার ছেলে মেয়েদের। তো শুনতে থাকুন।
গভীর রাতে ব্যস্ত থাকে হোয়াটসঅ্যাপ ফেসবুকে, গভীর রাতে ব্যস্ত থাকে হোয়াটসঅ্যাপ ফেসবুকে, ফজরের সময় হলে বাবু ঘুমায়া যাবে, ফজরের সময় হলে বাবু ঘুমায়া যাবে। কেমন করে করবে সব ওগো বলো না, কেমন করে করবে সব ওগো বলো না, আমার ভাই বোন নামাজে যে থাকতো তার না। আমার ভাই বোন নামাজের ধারে না, নামাজের অঙ্ক হলে, নামাজের অঙ্ক হলে আজানের ধ্বনি শোনা যায়। কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই। খোদার গজব আসবে নেমে মোদের উপরে, খোদার গজব আসবে নেমে মোদের উপরে। সদাই মোরা ব্যস্ত থাকি গুনার কাজেতে, খোদার গজব আসবে নেমে মোদের উপরে। সদাই মোরা লিপ্ত আছে গুনার কাজেতে। হাবিব বলে তওবা করো খোদার দরেতে, ক্ষমা করে দেবেন তিনি রহিম রহমান, ক্ষমা করে দেবেন তিনি রহিম রহমান। নামাজে জয় অঙ্ক হলে, নামাজে জয় অঙ্ক হলে আজানে ধ্বনি শোনা যায়। কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই, কেমন করে পথ চলে আমার মুসলিম ভাই।
ভালো লাগছে তো ভাইজানের আবার একটু গান নাকি।